Hostorekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, সে বিষয়টা হচ্ছে এটা যে ভালোবাসার রেখা হাতে কোথায় অবস্থিত, অর্থাৎ আপনার লাভ ম্যারেজ হবে, তো সেটা আপনি কিভাবে হাতে কোন রেখা থাকলে পারে আপনার লাভ ম্যারেজ হবে, আপনি কিভাবে দেখবেন হাতটাকে, দেখলে পারে আপনি নিজে নিজের ভাগ্য বিচার করতে পারবেন যে আপনার লাভ ম্যারেজ হবে। তো ভালোবাসার রেখা হাতে কোথায় থাকে, কোন রেখা থেকে আপনি জানতে পারবেন যে আপনার লাভ ম্যারেজ করে বিবাহ হবে, তো এই ধরনের প্রশ্ন অনেকে করে থাকেন। তো আজকে এই প্রশ্নের উত্তর আপনাদেরকে আমি দেবো। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা এই বিষয়ে আগ্রহ আছে লাভ ম্যারেজ নিয়ে, অবশ্যই আপনারা ভিডিওটা দেখুন। আজকের ভিডিওতেই এটা নিয়েই মূলত আলোচনা করব আপনাদের সামনে, এবং সঠিক তথ্য আপনারা পাবেন এবং আপনারা নিজেরাই নিজেদের ভাগ্য বিচার করতে পারবেন খুব সহজে। খুব সহজ এবং সরল ভাষায় আমি আজকের বিষয়টা আলোচনা করব আপনাদের সামনে। যারা জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু জানেন না, আপনি যদি আজকের এই ভিডিওটা দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে পরে আপনি নিজে নিজের ভাগ্য বিচার করতে পারবেন। তবে মন দিয়ে ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আপনারা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি। প্রথমে লক্ষ্য করুন আপনার হাতে, দেখুন আপনার হাতে এই ধরনের একটা রেখা আছে যেটাকে বলা হয় হৃদয় রেখা। তারপরে দেখুন আপনার হাতে এইরকম একটা রেখা আছে, এটাকে বলা হয় শিরোরেখা। আর এই যে রেখা দেখাচ্ছে এটাকে বলা হয় আপনার জীবন রেখা। এবং আপনারা অধিকাংশ মানুষের হাতে এই ধরনের একটা লম্বা রেখা দেখতে পাবেন যেটাকে বলা হয় ভাগ্য রেখা। এবার আসি মূল আলোচনায়। দেখুন আপনার হাতে এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন, যেটা আমি দেখাচ্ছি এটাকে বলা হয় রবির আঙুল, ঠিক আছে। এই আঙুলের দিকে আপনারা লক্ষ্য করুন, বা এটাকে অনামিকার আঙুলও বলা হয়। এই আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাবো, স্থানটা, এই স্থানটা আপনারা একটু ভালো করে দেখুন। যে চতুর্ভুজ অঙ্কন করে বা এঁকে আপনি দেখাচ্ছি, এই স্থানটাকে বলা হয় আপনার রবির ক্ষেত্র। তো প্রথমে আপনারা দেখুন আপনার হাতে রবির ক্ষেত্র, এই যে ভালোবাসা বা লাভ ম্যারেজ আপনি যে করবেন, এই চিহ্নটা কিন্তু এই রবির ক্ষেত্রেই থাকে। তো আপনারা আপনাদের হাতে এই রবির ক্ষেত্রের দিকে ভালো করে লক্ষ্য করুন, স্থানটা আগে ভালো করে জেনে রাখুন, দিয়ে আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। এই স্থানটায় এই রবির গ্রহ বলে দেবে আপনার লাভ ম্যারেজ হবে। হুম, এখানে এই চিহ্নটা, বিশেষ চিহ্নটা থাকে, লাভ ম্যারেজ রেখা বা ভালোবাসার রেখা আপনার এই স্থানেই থাকে। তো এটাকে আপনাকে ভালো করে বুঝতে হবে আমি কি বলছি। এটা বুঝতে গেলে পরে প্রথমে আমি যেটা দেখিয়েছিলাম এই রেখাটাকে ভালো করে বুঝতে হবে। এটাকে হৃদয় রেখা বলা হয়। আপনার হাতে হৃদয় রেখার দিকে, এই রেখাটার দিকে ভালো করে লক্ষ্য রাখুন। হৃদয় রেখা, হৃদয় রেখাটার দিকে ভালো করে লক্ষ্য করে আপনারা একটা জিনিস দেখতে পাবেন, এই রবি ক্ষেত্রে বা রবি পর্বতে আপনারা এই ধরনের একটা রেখা দেখতে পাবেন লম্বা লম্বা। এই যে রেখাটা আমি দেখাচ্ছি আপনারা দেখুন হলুদ বর্ণের, এই রেখাটাকে বলা হয় রবি রেখা।
রবি রেখা বা সানলাইন বলে। তো এই রবি রেখা বা সানলাইনের দিকে আপনারা লক্ষ্য করুন। দিয়ে এবার আমি যেটা দেখাবো সেটা আপনারা ভালো করে লক্ষ্য করুন। দেখুন তো আপনার হৃদয় রেখা থেকে কোনো রেখা যদি সানলাইনে যদি সানলাইন এসে এরকম করে টাচ করে, দেখুন এই ধরনের রেখা কি আছে আপনার হাতে? ভালো করে দেখুন, হৃদয় রেখা থেকে কোনো রেখা এসে যদি আপনার রবি রেখার সঙ্গে টাচ করে তাহলে পরে আপনার এটা হচ্ছে ভালোবাসার রেখা, আপনার লাভ ম্যারেজ বা ভালোবেসে বিয়ে হবে। এই রেখা দেখে আপনারা খুব সহজে জানতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এরপরে আপনাদেরকে আর একটা দেখাই, এই রেখা যদি এদিক থেকে আসে তাহলেও আপনার লাভ ম্যারেজ হবে, ঠিক আছে? এরকম কোনো চিহ্ন আপনার হাতে আছে কিনা আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন, এটাই হচ্ছে ভালোবাসার রেখা। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা প্রত্যেকে ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এর ছেলে বা মেয়ে প্রত্যেকে আপনার নিজেদের ডান হাতেই এই রেখাটা দেখুন আপনার হাতে আছে কিনা। তো ছেলেদের ডান হাত, মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন, কারণ আধুনিক পামিস্ট্রিতে ডান হাত দেখে ভাগ্য বিচারের কথা বলা হয়েছে। অতীতে মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য ভাগ্য বিচারের কথা বলা হলেও বর্তমানে কিন্তু আপনার ডান হাত দেখে ভাগ্য বিচার করা হয়। তো দুজনের হাতের মধ্যে যে কোনো একজনের হাতে যদি এই রেখা থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার লাভ ম্যারেজ হবে। তো দেখুন আপনাদের হাতে এই ধরনের কোনো রেখা বা চিহ্ন আছে কিনা যেটাকে আপনার নির্দেশ করে যে ভালোবেসে বিবাহ আপনার হবে। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলে নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। হাতটাকে সোজাভাবে ধরে আপনারা দেখবেন এই রেখাগুলো আছে কিনা। যে রেখাটা দেখালাম সদা পরিবর্তনশীল, আজকে নাও থাকতে পারে, ভবিষ্যতে কিন্তু এই রেখা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতে আসতে পারে। মূলত হাতে প্রধান তিনটি রেখা, এই রেখা, এটা হৃদয় রেখা, শিরোরেখা এবং জীবন রেখা, আর একটা রেখা হচ্ছে ভাগ্যরেখা। এই চারটি রেখা ছাড়া বাকি যে রেখা আমি আজকের এই ভিডিওতে আলোচনা করলাম এগুলো পরিবর্তনশীল, আজকে নেই, ভবিষ্যতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতে আসতে পারে। আজ যাদের নেই হতাশা হবেন না, এই রেখা যে কোনো সময় আপনার হাতে আসতে পারে। তিন থেকে ছ মাস অন্তর অন্তর আমাদের হাতের রেখা চেঞ্জ হয়, কর্ম অনুসারে চেঞ্জ হয়। ভালো কর্ম করলে পারে অবশ্যই হাতের রেখা চেঞ্জ হয়, তাই কর্ম অবশ্যই আপনারা প্রত্যেকে ভালো করে করবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা বুঝতে পেরেছেন। এই ধরনের ভিডিও যদি চান তো চ্যানেলটাকে আরেকবার বলছি আমি, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে চ্যানেলে নতুন ভিডিওগুলো দেখতে পাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক আপনারা অবশ্যই করুন। বুঝতে কোথাও অসুবিধা হলে কমেন্টে জানান, আর আপনার পরিচিত মাঝে শেয়ার করুন, তারাও যাতে এই ভিডিওটা দেখতে পায়। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, নমস্কার।